শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। দেখুন দরদি, পবিত্র কোরআনে দয়ার আগার মায়ার সাগর প্রেমময় প্রভু বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউজলামুনা ফাতিলা। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ৭১। অর্থ, স্মরণ করো যেদিন আমি প্রত্যেক দলকে তাদের ইমাম সহ আহ্বান করব, অতঃপর যাদেরকে তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা নিজেদের আমলনামা পাঠ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণও জুলুম করা হবে না। তাহলে এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদেরকে অবশ্যই একজন সঠিক ইমাম বাছনি করতে হবে, কেননা আমাদের ইমাম যদি মহান আল্লাহর মনোনীত দলের ইমাম হয়ে না থাকে তাহলে অবশ্যই আমরা বিপদগামী হব অথবা ধ্বংসের মুখে পড়ব। অতএব এবার আপনারা হিসাব মিলিয়ে দেখুন আপনাদের ইমাম কে, অর্থাৎ আপনি কি দয়াময় আল্লাহর মনোনীত ইমামের অনুসরণ করছেন নাকি শয়তানের মনোনীত ইমামের অনুসরণ করছেন? দেখুন দরদি, দয়াময় আল্লাহ রোজ হাসরে প্রত্যেক মানুষকে তার নেতাসহ ডাকবেন। দেখুন দরদি, ইমাম অথবা নেতার অর্থ হল এখানে ধর্মীয় নেতাকে বোঝানো হয়েছে। যুগে যুগে মহান আল্লাহ নবী ও রসুলকে প্রেরণ করেছেন ধর্মীয় নেতা হিসাবে এবং নবীদের যুগে নবীদেরকে পাঠাইছেন এবং বেলায়েতের যুগে অলিদেরকে ধর্মীয় নেতা হিসাবে প্রেরণ করেছেন অথবা করে থাকবেন। এই নীতি বা ধারা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। পাশাপাশি শয়তানও প্রত্যেক যুগে মহান আল্লাহর মনোনীত ইমামদের বিপরীত তার ধর্মীয় নেতাকে প্রেরণ করে থাকে। যেমন ইব্রাহিম নবীর বিপরীতে ছিলেন নমরুদ, অথবা মুসা নবীর বিপরীত ছিলেন ফেরাউন, অথবা আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীত ছিলেন আবু জেহেল, আবু লাহাব অথবা উতবা সাইবা, এবং মাওলা আলীর বিপরীতে ছিলেন মুয়াবিয়া।
এবং মাওলা ইমাম হুসাইনের বিপরীতে ছিলেন ইয়াজিদ, অথবা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বিপরীত ছিল তৎকালীন যুগের পথভ্রষ্ট আলেম সমাজগণ, এবং আমার গরিবে নওয়াজের বিপরীত ছিল পৃথ্বীরাজ ইত্যাদি। এবার হয়তো আপনারা ভাবছেন যে আমরা কোন দলের ইমাম নির্বাচন করেছি। তাই আসুন এই ব্যাপারে আমরা বাস্তব উপমার মাধ্যমে বুঝে নেই। দেখুন দরদি, যারা ওয়াহাবি তারা আছেন আব্দুল ওয়াহাব নজদির দলে, এবং যারা জামাতি ইসলামী করে তারা আছেন আবুল ওয়ালা মওদুদির দলে, এবং হেফাজতে ইসলামের মানুষগুলো আছেন আহমদ শফির দলে, এবং আহলে হাদিসের লোকগুলো আছেন আলবানির দলে। আর যার যার পীরের অনুসরণীরা আছেন তাদের নিজ নিজ পীরের দলে, অথবা সাধারণ জনগণ আছেন তাদের মসজিদের মোল্লা মৌলবীদের দলে ইত্যাদি। মূল কথা হলো, আপনারা যে ব্যক্তির কথা শুনে অথবা যে ইমামের কথা শুনে ধর্ম পালন করেছেন, বিচারের দিবসে সে হবে আপনার ইমাম অথবা নেতা। এবার তাহলে আপনারা আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করেন, আপনাদের ইমাম কি মহান আল্লাহর মনোনীত ইমাম নাকি শয়তানের মনোনীত ইমাম? মহান আল্লাহর মনোনীত দলের ইমামের বিপরীত ইমামগণ হলেন শয়তানের মনোনীত দলের ইমাম। এই আল্লাহর মনোনীত দলের ইমামদের বিপক্ষে সর্বযুগে সর্বকালে শয়তানের মনোনীত দলের ইমামগণ বিরোধিতা করে আসছেন। মনে রাখবেন, এই শয়তানের মনোনীত দলের ইমাম সহ সকল অনুসরীরা নিশ্চয় বিপদগামী হবেন। দেখুন দরদি, কেবলমাত্র মহান আল্লাহর মনোনীত দলের ইমামগণের অলৌকিক কেরামত থাকে, আর যা দেখে তার অনুসারীরা সহজে বুঝে নিতে পারে। তাই বর্তমান যুগের মহান আল্লাহর মনোনীত ইমামগণ হলেন অলি আল্লাহগণ, এবং আল্লাহর মনোনীত ইমামগণের বিরোধিতাকারীগণ শয়তানের মনোনীত দলের ইমামগণ। তাই হে দরদি, এখনও সময় আছে, আপনারা আপনাদের বিবেক দিয়ে ইমামকে নির্বাচন করিয়া নিজেকে শুধরিয়ে নিজেকে ধন্য করুন, নচেত শয়তানের মনোনীত দলের ইমাম সহ বিচারের দিবসে উঠতে হবে। দেখুন দরদি, শয়তান কিন্তু খুব সূক্ষ্ম কৌশলের অধিকারী। সে সকলকে পবিত্র কোরআন ও হাদিসের কথা বলে ধোঁকা দিবে। আপনারা শয়তানের সূক্ষ্ম চালাকি বুঝতেই পারবেন না, কেননা এই দলটা সব সময় কোরআন ও হাদিসের দোহাই দিয়ে আহলে বায়াতের অথবা অলিগণের বিরোধিতা করে আসছেন অথবা করতেছেন। তাই এদেরকে তো আপনারা খুব ভালো করে চিনেন। অতএব আপনি কেমন ইমামের অনুসরণ করছেন তার চরিত্র দেখলে আপনি স্পষ্টভাবে বুঝে নিতে পারেন সে কি শয়তানের চরিত্রগুলোর অধিকারী নাকি মহান আল্লাহর গুণের অধিকারী। যাহারা আল্লাহর রসুলগণের অথবা অলিগণের চরিত্রর ন্যায় নিজের চরিত্র গঠন করেছে তাহারাই মহান আল্লাহর মনোনীত দলের ইমাম, কেননা তাহারা মহান আল্লাহর গুণে গুণান্বিত হয়েছেন অথবা তার রঙে রঞ্জিত হয়েছেন। অতএব আপনারা এদের অনুসরণ করুন, অর্থাৎ অলিদের পথ আঁকড়িয়ে ধরুন। আশা করি আপনাদেরকে অল্প হলেও বুঝাইতে পেরেছি। তাই এবার আপনাদের বিবেকের উপর ছাড়লাম। আমি শুধু সত্যটাকে আপনাদের সামনে স্পষ্ট করতে পারলাম, অর্থাৎ সত্যটাকে আপনাদের খেদমতে পেশ করলাম। আপনারা অবশ্যই জ্ঞানী গুণী, আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।